এই সমস্ত কেসগুলো ইনিশিয়েট করেছে ক্যালকাটা পুলিশ আর বিধাননগর পুলিশ, that সেগুলো স্টে করেছে। আর যা যা সিসিটিভি টিসিটিভি যেগুলো সিজ করেছে সেগুলো প্রিজার্ভ রাখতে বলেছে। বলেছে যে এখানে যে আর্টিকেল, এখানে যে যেহেতু একটা লার্জার কোশ্চেন অ্যারাইজ করছে যে যেহেতু সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে, state agencies in different states are interfering, এটা যেমন একটা কোশ্চেন আছে। আরেকটা কোশ্চেন আছে যে যখনই নির্বাচন আসছে তখনই এই সেন্ট্রাল এজেন্সি হঠাৎ করে স্পিড আপ নিচ্ছে, তারা ইন্টারেস্টিং স্টেপ নিচ্ছে যে যেখানে যেখানে বিরোধী রয়েছে। That is also matter that is also required to be heard. This are the two points এটাকে দিয়েছে। অতএব এই যে বললাম 3 ফেব্রুয়ারি ম্যাটার আসবে, তখন শোনা। স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে না, সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে, কারেক্ট। আবার অ্যাট the same time এটাও বললো তো যে এই যে পলিটিক্যাল যখন ইলেকশন আসছে তখন এই এজেন্সিগুলো হঠাৎ করে তৎপরতা শুরু করছে, সেটাও করতে পারে।
8ই জানুয়ারি যখন দুটি জায়গায়, অর্থাৎ একটি প্রতীক জৈনের বাড়ি এবং অন্যটি আইপ্যাক সংস্থার যে অফিস রয়েছে গোদরেজ ওয়াটার সাইডে, সেই অফিসে যখন তল্লাশি হয়, সেই তল্লাশির সময়কার যে সিসিটিভি ফুটেজ বা অন্যান্য যা যা ডিজিটাল এভিডেন্স রয়েছে, যা যা তথ্য প্রমাণ রয়েছে, সেই সমস্তটা কিন্তু সংরক্ষণ করতে হবে। এবং শুধুমাত্র এই অফিসের নয়, এই অফিসের আশেপাশের এলাকার বা প্রতীক জৈনের বাড়ির আশেপাশের যে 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 সংলগ্ন অংশ রয়েছে তার সিসিটিভি ফুটেজও কিন্তু একইভাবে সংরক্ষণ করতে হবে। তার কারণ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা জানিয়েছেন তারা এই মামলা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন। তার কারণ এখানে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগগুলো অত্যন্ত গুরুতর বা সিরিয়াস অভিযোগ, এবং সেই কারণেই মাননীয় বিচারপতিরা বলেছেন তারা এই প্রতিটা অভিযোগ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখবেন। এবং সেখানে মাননীয় বিচারপতিরা বলছেন যে এখানে প্রত্যেকটি কেন্দ্রীয় সংস্থা বা যেখানে যে যে সংস্থা রয়েছে তাদের স্বাধীনভাবে তদন্ত করবার অধিকার রয়েছে। এবং এমনটা যদি দেখা যায় যে কোনো একটা মামলার ক্ষেত্রে কোথাও একটা অভিযোগ দায়ের হলো এবং সেই অভিযুক্ত ব্যক্তি যদি সেই রাজ্যের যে ল এনফোর্সিং এজেন্সি রয়েছে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশ বা অন্যান্য জায়গায় ক্ষেত্রে সেই স্থানীয় পুলিশ, সেই স্থানীয় পুলিশদের আড়ালে তারা যদি থেকে বাঁচবার চেষ্টা করেন বা সেখানকার স্থানীয় পুলিশ বা প্রশাসন যদি তাদেরকে বাঁচাবার চেষ্টা করে, ফলে সেই বিষয়টা কিন্তু একেবারেই ঠিক হবে না। এবং এই যে অভিযোগ তোলা হয়েছে যে বারবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থা বা ইডি বা সিবিআই তারা যখন তদন্ত করতে আসেন সেই সময় দেখা যায় যে এইভাবে কিন্তু তাদের কাজে হস্তক্ষেপ করা হয়, কখনো স্থানীয়ভাবে স্থানীয় মানুষদের দিয়ে হস্তক্ষেপ করানো হচ্ছে, কখনো পুলিশ প্রশাসনকে দিয়ে হস্তক্ষেপ করানো হচ্ছে বলে অভিযোগ জানানো হয়েছে মামলায়। ফলে এই বিষয়টা অমীমাংসিত থাকতে পারে না। তার কারণ হলো ভারতবর্ষের মতো দেশে সেখানে এক এক জায়গায় এক একটা সরকার রয়েছে এবং সেখানে প্রত্যেকটা জায়গায় যদি কেন্দ্রীয় সংস্থার যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন সেই আধিকারিকদের হাত থেকে বাঁচতে অপরাধীরা বা অভিযুক্তরা তারা যদি স্থানীয় পুলিশ বা প্রশাসনের সহযোগিতা বা সাহায্য নেন এবং তারা যদি সেই সহযোগিতা বা সাহায্য করেন, তাহলে কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে এবং সেই অরাজক পরিস্থিতি তৈরি হলে সেটা কিন্তু সংবিধানের পক্ষে এবং ভারতবর্ষের প্রতিটা রাজ্যের ক্ষেত্রে বা কেন্দ্রীয় সংস্থার ক্ষেত্রে বা অন্যান্য তদন্তকারী সংস্থার পক্ষে যে ভালো নয়, সেইটা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বুঝিয়ে দিয়েছেন। এবং মাননীয় বিচারপতিরা এটাও বলেছেন যে এই গোটা ঘটনার ক্ষেত্রে, অর্থাৎ যেখানে যে অভিযোগ করা হচ্ছে, দেখা যাচ্ছে যে এখানে অভিযোগ করা হচ্ছে যে ইডি বা কেন্দ্রীয় সংস্থা তারা এই ধরনের নির্বাচন এলে নির্বাচনের সময় তারা তৎপর হয়ে ওঠে। সেখানে মাননীয় বিচারপতিদের বক্তব্য বা পর্যবেক্ষণ হচ্ছে যে কোনো দলের নির্বাচনী যে কার্যকলাপ রয়েছে সেই কার্যকলাপে কোনো কেন্দ্রীয় সংস্থা বা যে কোনো সংস্থা তারা যেমন হস্তক্ষেপ করতে পারে না, সেটা যেমন ঠিক, আবার এটাও ঠিক যে সেই সংস্থা তারা যদি একেবারে আইন মেনে বৈধভাবে সৎ উদ্দেশ্যে তারা কাজ করে, ফলে সেখানে দলীয় কার্যকলাপের আড়ালে কোনো ধরনের অনৈতিক বা অবৈধ বা অপরাধমূলক কাজ হবে এবং সেখানে কেন্দ্রীয় সংস্থা তারা ইনভেস্টিগেশন করতে পারবেন না, সেইটাও কিন্তু ঠিক নয় বলে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তাদের পর্যবেক্ষণে জানিয়েছেন। ফলে তুমি বুঝতে পারছো যে গোটা বিষয়টা ঘিরে সুপ্রিম কোর্টের আজকের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু অত্যন্ত কড়া। এবং তোমার মনে থাকবে যে ইডির তরফে যেটা বলা হয়েছিল যে তারা চাইছেন যে এই মামলার শুনানি আপাততভাবে সুপ্রিম কোর্টে হোক, সেই আবেদন প্রাথমিক পর্যায়ে মান্যতা দেওয়া হয়েছে বলে আইনজীবীরা মনে করছেন। তার কারণ ইডির যে মামলা সেটা আপাততভাবে সুপ্রিম কোর্টে রয়েছে এবং 3রা ফেব্রুয়ারি তার পরবর্তী শুনানি হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।